কোলকাতায় 3 দিন ধরে হচ্ছে ভারত সাউন্ড লাইট এক্সপো। 24, 25 ও 26শে জুন কোলকাতায় অনুষ্ঠিত হচ্ছে অত্যাধুনিক লাইট ও সাউন্ডের মেলা। শতাধিক স্টল, 10,000-এরও বেশি উপকরণ নিয়ে সেই মেলা উপস্থিত হয়েছে। সেই মেলায় উপস্থিত আছে Welfare Association of Event Gear Suppliers. তাদের পক্ষ থেকে বলা হয়, তারা এখন চেষ্টা করছে একদম অত্যাধুনিক লাইট ও সাউন্ডের ব্যবস্থা করতে। পৃথিবী দ্রুত পরিবর্তন হচ্ছে, সঙ্গে তাল মিলিয়ে পরিবর্তন হচ্ছে আলো ও শব্দের উপকরণ। তার সঙ্গে তাল মিলিয়ে চলতে হবে। এখন আর পুরনো আলো নেই, সবই হয়ে গেল LED আলো। তিনি বলেন, বাংলার সাউন্ড সিস্টেম অনেকটা উন্নত হলেও আলোর ক্ষেত্রে তারা এখনও ততটা উন্নত হতে পারেনি। তবে দু একটা দোকান আছে যারা বিশ্বমানের জিনিস নিয়ে আসছে। তিনি বলেন, এটা একদম টেকনোলজি বেসড ইন্ডাস্ট্রি। আজকের টেকনোলজি কালকে পুরনো হয়ে যায়। এই পরিবর্তনের সঙ্গে আমাদের খাপ খাইয়ে চলতে হয়। তিনি আরও বলেন, তাদের কোম্পানিও ভারতের বিভিন্ন রাজ্যে থেকে এমনকি বিদেশ থেকেও একেবারে অত্যাধুনিক সরঞ্জাম আনছে, মানুষের পছন্দ হচ্ছে।
সংস্থার ফুল নাম হচ্ছে Welfare Association of Event Gear Supplier. এটা একটা অ্যাসোসিয়েশন যেটা 12 বছরের পুরনো। এখানে ইভেন্ট ইন্ডাস্ট্রিতে রিলেটেড যত লোকজন আছেন যারা বিভিন্ন রকমের ইকুইপমেন্ট সাপ্লাই করেন, এটা তাদের রকম সংস্থা। ধরুন কেউ সাউন্ড দিল, লাইট দিল, স্টেজ ট্রাস দিল, তারপর স্পেশাল এফেক্টস আছে, ভিডিওগ্রাফি আছে, ভিডিও ওয়ালস আছে। এই যত রকম জিনিস লাগে ইয়েতে একটা ইভেন্ট তৈরি করতে গেলে, একটা দাঁড় করাতে গেলে, আমরা সেই সব ইকুইপমেন্ট অন রেন্টাল বেসিস দিই। আমাদের লাইটের রিফ্লেকশনে সেরকম কিছু ক্ষতি আমাদের জানা তো নেই, কিন্তু হ্যাঁ, যেখানে ধরুন লাইটের একটা স্ট্রোব বলে একটা এফেক্ট থাকে, সেই স্ট্রোব এফেক্টে কিছু কিছু লোকের প্রবলেম হয়। আমরা সবসময় চেষ্টা করি যে ইভেন্টের আগে অর্গানাইজারদের এনকারেজ করি যে স্ট্রোব ওয়ার্নিং বলে একটা ওয়ার্নিং হয়, সেই ওয়ার্নিংটা যাতে তারা ডিসপ্লে করে রাখে, তাতে যারা হয়তো যাদের একটু স্ট্রোব থেকে বিভিন্ন রকম এফেক্ট হয় সেটা যাতে না হয়, সেটার জন্য আমরা ওয়ার্নিং। তাছাড়া সাউন্ড আমাদের লাইটে যেটা আমাদের এনার্জি কনজামশন কম হওয়া আছে, আস্তে আস্তে বেশিরভাগ লাইটই LED based হয়ে যাচ্ছে। আগে ফিলামেন্ট বেসড যে লাইটগুলো ছিল, এখন সেগুলো LED based হয়ে যাচ্ছে। তার সঙ্গে লেজারগুলো LED laser হয়ে যাচ্ছে। তাছাড়া প্রজেক্টর গুলো যেগুলো বিভিন্ন আগে একদম হাই লুমেন্স যে ল্যাম্প বেস ছিল, সেগুলো আস্তে আস্তে LED projector হয়ে যাচ্ছে। তো সেটা আমার একটা energy. As far as sound is concerned, সাউন্ডের আমাদের যে স্পিকার সিস্টেম, অ্যাম্পলিফায়ার, এগুলো আস্তে আস্তে এনার্জি এফিসিয়েন্ট হয়ে যাচ্ছে। তো সেটা as far as environment is concerned, এটার সঙ্গে আমরা সবাই সবাই যুক্ত। আমরা নিজেদের business as well as energy এনভায়রনমেন্টের কথা চিন্তা করে আস্তে আস্তে হাই এনার্জি এফিসিয়েন্ট আইটেমে আমরা সুইচ ওভার করছি। আমাদের ভেরি টেকনোলজিক্যাল ড্রিভেন ইন্ডাস্ট্রি, এটা সাংঘাতিক। টেকনোলজিতে যদি আজকে যে টেকনোলজি আছে সেটা কালকে ইমপ্রুভ করে যায়। কাজে এইসব মেলাতে যদি লোকে ভিজিট না করে, তারা যদি নতুন টেকনোলজি, নতুন প্রোডাক্ট না থাকে, তারা কিন্তু আলটিমেটলি সার্ভাইভ করতে পারবে না। আজকে দেখুন, আপনি পুরো মেলা ঘুরে দেখুন, আপনি একটা ফিলামেন্ট বেস লাইট দেখতে পাবেন না, ঠিক আছে? কিন্তু এবার যদি একটা লোক মনে করে যে আমি ফিলামেন্ট বেস লাইট নিয়ে আসবো, হ্যাঁ, নিয়ে সেটাকে ব্যবসা করবে, সে সার্ভাইভই করতে পারবে না। কাজে এইখানে আসলে, এইসব বিভিন্ন মেলা আসলে কি কি নতুন ইকুইপমেন্ট হয়েছে, যারা because it is technological driven একটা ইন্ডাস্ট্রি, তারা নতুন টেকনোলজি দেখতে পাবে। আমাদের এখানে স্পিকার ইন্ডাস্ট্রি একটা প্রেজেন্স আছে। স্পিকার ইন্ডাস্ট্রি বলতে কয়েকটা ব্র্যান্ড আছে যেটা একদম কলকাতা ব্র্যান্ড এবং তারা কিন্তু অ্যাক্রস ইন্ডিয়া কাজ করে। কিছু কিছু সাউন্ড মিক্সার আছে যেটা কলকাতায় তৈরি, বিভিন্ন ক্ষেত্রে যাচ্ছে। কিন্তু হ্যাঁ, আপনি যদি বলেন ওয়ার্ল্ড ক্লাস কি আমাদের কিছু তৈরি হচ্ছে, খুবই লিমিটেড, একদম যে হচ্ছে তা না। আমি আপনাদের চ্যানেলে একটা নাম তো এমনি করে বলা যায় না, একটা দুটো কোম্পানি আছে তারা জেনুইনলি ওয়ার্ল্ড ক্লাস জিনিস তৈরি করে কলকাতায় বসে, কিন্তু এটা একটা নট একটা লার্জ স্কেল, এটা একটা লিমিট স্কেল। লাইটের জায়গাটা আমরা আনফর্চুনেটলি এখনো বেশ অনেকটা পিছিয়ে রয়েছি, ইনফ্যাক্ট আরো পিছিয়ে পড়ছি। যেহেতু ওইএম বেসড কোম্পানি ওয়েস্ট বেঙ্গলে একটু কম, সেই জন্যে লাইটের জায়গাটা কিন্তু আমরা এখনই কমপ্লিটলি বাইরের ইন্ডাস্ট্রির উপর ডিপেন্ডেন্ট। খুব অল্প সামান্য কিছু কিছু গিয়ার তৈরি হয়, লাইট কন্ট্রোলার এখানে তৈরি হয়, কিন্তু ম্যাক্সিমামটা not only outside Kolkata, ম্যাক্সিমামটা আমরা ইম্পোর্টেড প্রোডাক্টের উপর ডিপেন্ডেন্ট।